সম্মানিত দর্শক শ্রোতা, সাজেকের লুসাই গ্রাম থেকে আপনাদেরকে welcome করছি এবং আমি হচ্ছে আজকে যে লুসাইদের যে পোশাক আছে সেটা পরিধান করে তাদের যে বানানো একটা কৃত্রিম গ্রাম আছে সেখানে ভিজিট করছি। সো ভাবছি আপনাদেরকে সাথে নিয়েই একটু ভিজিটটা করি। সেই সুবাদে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার গেট আপ। আসলে লুসাই যারা ছিল তারা সম্ভবত এরকম জীবন যাপনে তারা অভ্যস্ত ছিল, তারা এভাবে জীবনযাপন করতো। তো আমরা হচ্ছে এই যে তাদের একটা জল বুক নামে একটা জায়গা আমার পিছনে, এছাড়াও হচ্ছে আরো বিভিন্ন রকমের ই আছে। এই যে এটা হচ্ছে একটা লাইব্রেরি এরকম নামে তারাই করছে। এই যে হচ্ছে তাদের পরিপূর্ণ গ্রামটা হচ্ছে এই। তো আমরা তাদের গ্রামটা ভিজিট করছি এবং আপনাদেরকে সাথে নিয়েই ভিজিট করছি। চমৎকার পরিবেশ, খুব গোছালো একটা গ্রাম। তারা চমৎকার ভাবে হচ্ছে এটাকে সাজিয়েছে। এই যে তো এই হচ্ছে গ্রাম। আমার সাথে হচ্ছে আমার ভাগ্না আছে, এরা তাদেরকেও আমরা এই পোশাক পরিধান করিয়েছি। আসলে এই পোশাকের ভিতরে তেমন কোনো মাহাত্ম্য নেই, এটা অনেকে পরে, সেই সুবাদে আমরাও পরেছি। আমার সাথে আমার ভাগ্না তাসনিম আছে। এই যে হচ্ছে লুসাই গ্রামে আমরা অবস্থান করছি এখন। এখানে একটা গাছের মধ্যে লেখা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, ওদের ভাষায় উপরে একটা লেখা আছে। এখানে একটা গাছের মধ্যে তাদের ভাষায় কেমন আছেন এটা তারা লিখে রেখেছে। আসলে এই হচ্ছে এখানকার মোটামুটি পরিস্থিতি। আমার সাথে আমার ভাগ্নে আছে, আমরা দুজন একসাথে করে আসলে গ্রামটা ভিজিট করছি। তো ওর হাতে হচ্ছে একটা, এটা হচ্ছে একটা কি বলে এটাকে, বন্দুক, আর আমার হাতে হচ্ছে এটা একটা কি বলে, এটা হলো মনে হয় এটার কি বলে, এটার মনে হয় তীর টাইপের কিছু বলে।
বন্ধু,
ওরা নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য এগুলো সবসময় সাথে রাখতো।
এখানটা ওই যে ওদের অনুষ্ঠান হতো, ওই সামনে যেটা দেখা যাচ্ছে এটা অনুষ্ঠানের জন্য।
ও আচ্ছা, এটা হচ্ছে তাদের অনুষ্ঠান স্থল, একটা কৃত্রিম একটা স্টেজ বানিয়ে তারা রেখেছে অনুষ্ঠান।
এখানে চমৎকার একটা জায়গা এবং চমৎকার একটা ভিউ আছে।
এটা হচ্ছে রালবেন বুক, রালবেন বুক।
এখানে এসেও আপনার সাথে একটু,
সুন্দর মনোরম পরিবেশটা।
তো এখানে বসার বিভিন্ন জায়গা আছে। সবকিছু মিলিয়ে তাদের এই হচ্ছে গ্রাম মোটামুটি অনেকটা গোছালো বলতে পারি। এই হচ্ছে স্টেজ, এখানে তারা স্টেজ হিসাবে তারা এটাকে ধরতো। এই
একটু
ছোট ছোট কটেজ ঘর টাইপের অনেক কিছুই এখানে আছে।
এখানে ওরা বসতো, বসে স্টেজ।
হ্যাঁ, হলো স্টেডিয়ামে যে বসার যে ব্যবস্থাপনা আছে ওরা এটাকে এভাবে সাজিয়েছে। এই হলো স্টেজ, আর এই হচ্ছে দর্শক শ্রোতা যারা, তারা হচ্ছে এখানে বসতো। এই আমরা আরেক সাইড থেকে উঠে যাচ্ছি। আসলে লুসাই গ্রাম, আপনারা যারা সাজেক ভ্রমণে আসবেন বেসিক্যালি তাদেরকে আমরা এই লুসাই গ্রামে আসার জন্য বলবো। এখানেও আদিবাসীদের জীবনযাপন কেমন ছিল আর সেটার কিছুটা নমুনা এখানে আসলে আপনারা প্রত্যক্ষ করতে পারবেন হয়তো। এই যে আমার ভাগিনা সে উপরে উঠছে। তো যাই হোক, এই হচ্ছে লুসাই গ্রামের অবস্থা। আমরা মোটামুটি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। এখন যে শুরুর যে স্টেপটা আছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। আমরা এখানে অবস্থান করছি এবং এখানকার যে পোশাক আছে সেটা পরিধান করেও আমরা বেশ কিছু ছবি তুলেছি। তো আমরা এখন হচ্ছে এখান থেকে উঠে যাব। এই যে তাদের বানানো কৃত্রিম একটা সিঁড়ি থেকে আমরা হচ্ছে উপরে উঠছি। হ্যাঁ, এখানেও তাদের একটা কটেজ অথবা এটাকে কি বলবো, একটা রুম আছে, বাঁশের তৈরি সব। এই হচ্ছে এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র তারা এই করে রেখেছে। এই যে এখানে কি কি আছে আসলে এগুলোর বেসিক্যালি নামও এরকম বলা যায় না। লাল সুদ নিরাপত্তা স্তব্ধ, এই যেখানে হয়তো এরা তাদের নেতা ছিল, এরকম কিছু রুম টুম বানিয়ে তারা রেখেছে।
যাই হোক, লুসাই গ্রামে যারা আসেননি তাদের জন্য হয়তো ভিডিওটা হেল্পফুল হবে। তারা এখানে ভিডিওর মাধ্যমে দেখতে পারবে লুসাই গ্রামে কি কি আছে। এই যে হচ্ছে ঝাউ, একটা হেরিকেন আগের দিনের বানানো। আমরা হচ্ছে উঠে যাব একদম। আমরা এখন উঠছি তাদের বানানো সিঁড়ি থেকে। এই হচ্ছে ব্যাপার। তো এখানে আরেকটা আছে, এই কটেজটাও আপনারা এই হলো ঢোকার দরজা। এখানেও কিছু আছে, আপনাদের সেটাও দেখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কটেজ টাইপের কিছু বানানো, এটা দিয়ে হয়তো তারা চাল টাল কিছু ভাঙ্গাতো। এখানে এই যে একজনের কাঁথা কম্বল রাখা, বালিশ রাখা, আর কি এই তো এখানেও আছে, এখানে কম্বল রাখা আছে, হয়তো এখানে তারা থাকেন বা অবস্থান করেন। এখানে তাদের একটা চমৎকার পার্কিং করা। আর এই হচ্ছে এখানে হয়তো কোনো পশু পাখির মাথা। এই হচ্ছে অবস্থা এখানকার। এখানে একটা আছে, আমরা এখানেও একটা ইয়ে আছে, এটা যদিও তালা মারা, তারপরও হচ্ছে আমরা এখানে উঠে আপনাদেরকে একটা ভিউ দেখাবো। সো দর্শক, এই হচ্ছে সেই ঐতিহাসিক লুসাই গ্রাম। এখানে ঘেটে ঢুকতে বিভিন্ন রকমের পশু পাখির মাথা তারা এখানে বানিয়ে রেখেছে। আসলে এক একটা জাতিগোষ্ঠীর এক এক রকমের কালচার থাকে। কাকছোয়া। সো দর্শক, এই হচ্ছে ঘেট, লুসাই গ্রামের এই হচ্ছে ঘেট। আমরা শুরুতে মাঝখান থেকে দেখিয়েছি, সর্বশেষ হচ্ছে এই হচ্ছে গেট। সাজেকের যে রাস্তা, সেই রাস্তার পাশেই তাদের গ্রাম। এ হলো চমৎকার গ্রাম। তো যাই হোক, যারা লুসাই গ্রাম কখনো দেখেননি, আশা করছি তাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং তারা এই ভিডিওর মাধ্যমে লুসাই গ্রামের চিত্রগুলো দেখতে পারবে। আর হ্যাঁ, এখানে যারা আসবেন তাদের জন্য এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা, আর যদি আচ্ছা এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। আর তাদের যে পোশাক আমি যেটা পরে আছি, এটা যদি আপনারা পরিধান করতে চান তাহলে হচ্ছে আপনাদেরকে 100 টাকা দিতে হবে।
আর এই হচ্ছে রুম, এখান থেকেই সবকিছু পরিধান করা হয়। যাই হোক দর্শক, যারা ভিডিওটি দেখবেন আশা করছি তাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।